এবার গুড্ডি সাহেব লীলাবতীকে বিয়ে করার প্রস্তাব দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 743তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন গুড্ডি সাহেবকে দেখা যাবে সে এবার সিদ্ধান্ত নেবে সে লীলাবতীর সাথে কাজ করবে, আর এজন্যই গুড্ডি সাহেব এবার লীলাবতীর সাথে দেখা করবে এবং গুড্ডিকে দেখে লীলাবতী অনেক খুশি হবে। লীলাবতী বলবে, কি ব্যাপার এতদিন পরে? তখন গুড্ডি বলবে, আসলে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আর আসমার সাথে থাকবো না, আমি ওকে ছেড়ে দিব, এটাই আমি চিন্তা করেছি। তখন লীলাবতী বলবে, কেন হঠাৎ করে এই চিন্তা আপনি কেন করলেন? তখন গুড্ডি বলবে, আসলে আসমা সবসময় তার ভাই ভাই করে, আসমা সবসময় তার ভাইয়ের সাপোর্টই করে, আমার কোনো সাপোর্টই করে না। যে মহিলা এত ভাইয়ের সাপোর্ট করে তার উচিত তার ভাইয়ের কাছে থাকা, তার তার হাজব্যান্ডের কাছে থাকার কোনো অধিকারই নেই। আর এর জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আসমাকে ছেড়ে দিব এবং আমি নতুন কাউকে বিয়ে করব। আর এইসব কথা শুনে লীলাবতীকে দেখা যাবে সে মনে মনে ভাববে গুড্ডি সাহেব হয়তো তাকে বিয়ে করতে চাচ্ছে। আর এইসব ভেবে লীলাবতী বলবে, শোনেন আপনি যাই বলেন না কেন আমি কিন্তু মুসলিম সরকারকে ছাড়তে পারবো না। মুসলিম সরকার আমার কাছে নেই তাতে কি হয়েছে, মুসলিম সরকার একদিন আমার কাছে আসবে এবং আমি কিন্তু তারই ওয়াইফ। আর এইসব কথা শুনে গুড্ডি সাহেব হাসতে থাকবে। গুড্ডি সাহেব বলবে, আসলে আপনি যেটা চিন্তা করেছেন সেটা ঠিক নয়, আমি আপনাকে বিয়ে করতে চাচ্ছি না। এইসব বলতে দেখা যাবে গুড্ডিকে। আর অন্যদিকে দিবাকে দেখা যাবে সে গুড্ডির সাথে দেখা হলে গুড্ডিকে বলবে, কি ব্যাপার শুনলাম আপনি নাকি আব্বাস বেগের সাথে আর চলবেন না, তার সাথে নাকি আর কাজ করবেন না? তখন গুড্ডি বলবে, হ্যাঁ তুমি যেটা শুনেছ সেটা সত্যি, আসলে যে আমাকে খুন করতে চায় আমি তার সাথে কেন কাজ করব। তুমি হয়তো জানো যে আব্বাস বেগ অনেকবারই কিন্তু আমাকে খুন করার প্ল্যান করেছে, সুতরাং আমি আব্বাস বেগের সাথে আর কখনোই কাজ করব না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি লীলাবতীর সাথে কাজ করব, আর এর জন্যই আমি লীলাবতীর সাথে হাত মিলিয়েছি। আর এইসব কথা শুনে দিবাকে আর কোনো কথা বলতে দেখা যাবে না। আর অন্যদিকে আসমাকে দেখা যাবে সেবার গুড্ডির বিপরীতে চলে যাবে, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন পুলিশের লোকেরা এসে আসমাকে বলেছে যে গুড্ডি কী করে কোথায় যায় সব কিছু যেন আসমা আপডেট দেয়। আর এই সকল কথা শুনে আসমাকে দেখা যাবে সে সবসময় গুড্ডিকে চোখে চোখে রাখবে এবং গুড্ডি কী করে কোথায় যায় কার সাথে কথা বলে সব কিছুই এবার এসআই রাশেদের কাছে আপডেট দিবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।